আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম বাচ্চাদের কিছু শীতের কালেকশন নিয়ে। তো আপনাদের আজকে দেখাবো নতুন নতুন কিছু সোয়েটারের কালেকশন বেবিদের জন্য। প্রথমে যে সোয়েটারটা দেখতে পাচ্ছেন, পুরোটাই কি সোয়েটার, তাই না? পুরোটাই কিন্তু সোয়েটার, মানে উলের কাজ করা। আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে দেওয়াই আছে তিন থেকে চার বছর। এখানে গলার কাছে আপনারা দেখতেই পাবেন তিন থেকে চার বছর বেবিদের জন্য। এটা হচ্ছে সামনের অংশ, হাতাটা কিন্তু ফুল হাতারই থাকছে। এটা হচ্ছে সামনের অংশটা, আর এটা হচ্ছে পিছনের অংশটা। এটা হচ্ছে পিছনের অংশটা। আচ্ছা, এই ড্রেস মানে এই ডিজাইনের মধ্যে কালার হবে তিনটা, ব্ল্যাক, তারপর আরেকটা হচ্ছে একটু অফ হোয়াইট কালার, মানে অফ হোয়াইটই তো, একটু অফ হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, এটার মধ্যেও তো বড় থেকে ছোট সব পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সাত বছর পর্যন্ত পাওয়া যাবে।
আচ্ছা ভিউয়ার্স, এটা আচ্ছা এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ, দেখতে পাচ্ছেন সাত বছরের।
এটা সবথেকে বড় সাইজ।
এর নিচে আপনি জিরো সাইজ থেকে পাবে।
জিরো সাইজ মানে এক বছর থেকে।
আচ্ছা ভিউয়ার্স, এই ড্রেসগুলোর আপনি এক থেকে সাত বছরের বেবিদের জন্য পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার মধ্যে এখন আরেকটা কালার আছে, এটা হচ্ছে একটু কলাপাতা কালার, দেখতেই পাচ্ছেন। তো এক থেকে সাত বছরের বেবিদের জন্য ড্রেসগুলো পারফেক্ট হবে, খুবই সুন্দর। তো এটা প্রাইস কেমন আসবে?
এটা ফিক্স সাড়ে তিনশো টাকা, এমনি চারশো টাকা করে সেল করি, মানে একদমই বিক্রি করি।
আচ্ছা ভিউয়ার্স, এটার প্রাইস পড়বে হচ্ছে সাড়ে তিনশো টাকা করে, তাই তো?
যারা কোম্পানি কোনো লোকাল না, যারা
আচ্ছা, আপনি নিজেই বলেন আপনি কত। তো এই ড্রেসগুলোর প্রাইস পড়তেছে সাড়ে তিনশো টাকা করে। তো আপনারা বড় সাইজ নেন বা ছোট, প্রাইস কিন্তু সেমই থাকবে, সাড়ে তিনশো টাকা করে। তো আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের দোকানে চলে আসতে পারেন। এবার একটু ভিন্ন ধরনের সোয়েটার কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন, কালারগুলো আমি দেখিয়ে দেবো, তবে আমি একটা একটা করে আপনাদের শো করে দিচ্ছি। প্রথমে যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এটা একটু ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে ড্রেসটা কিন্তু থাকছে, খুবই সুন্দর, উলের কাজ করা, একটু ডিজাইন করা কিন্তু দেখতে পাচ্ছেন। তার এই প্রত্যেকটা ড্রেসই আপনি এক বছর থেকে, আচ্ছা তার আগে আমি বলিনি, এটা কিন্তু জারা ফ্যাশনের আপনারা ড্রেসগুলো পাবেন। এখানে কিন্তু গলার কাছে ব্র্যান্ডের নাম দেওয়াই আছে জারা ফ্যাশন। এখানে এই ড্রেসটা হচ্ছে চার থেকে পাঁচ বছর বেবিদের জন্য। তো আপনারা এই এই কালেকশনের মধ্যে এক থেকে সাত বছর বেবিদের পর্যন্ত পেয়ে যাবেন। এটা হচ্ছে সামনের পোর্শন, আর ব্যাক সাইডটা কিন্তু এরকম প্লেনই থাকছে। তো এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। আচ্ছা ভিউয়ার্স, এবার যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হালকা পিঙ্ক কালারের মধ্যে কিন্তু ডিজাইনটা চলে আসছে, সেম ব্র্যান্ডের। আর প্রত্যেকটা আমি যে এখন যে কালেকশনগুলো দেখাবো এক থেকে সাত বছরের বেবিদের জন্য এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সামনের অংশ আর এটা হচ্ছে পিছনের অংশ। আচ্ছা, বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে যে এক থেকে সাত বছর, না এটা মনে হয় নয় বছর বেবিদের জন্য।
আট আট বছর।
আচ্ছা ভিউয়ার্স, এবারে এই ড্রেসের মধ্যে আমি একটু বড় বেবিদের জন্য দেখাচ্ছি। এটা হচ্ছে নয় বছর বেবিদের জন্য, আট থেকে নয়। তো আচ্ছা, এই ড্রেসগুলো সর্বোচ্চ কত বছর বেবিদের জন্য পাবে? বারো তেরো পাবে?
এক থেকে।
সর্বোচ্চ আট।
আচ্ছা ভিউয়ার্স, এই ড্রেস মানে এই কালেকশনের মধ্যে আপনি এই ডিজাইনের মধ্যে পাচ্ছেন সর্বোচ্চ এক থেকে আট বছর পর্যন্ত। আচ্ছা, এটা হচ্ছে বড়দের, এটা হচ্ছে আট থেকে নয় বছর বেবিরা অনায়াসেই পরতে পারবে। এটা হচ্ছে সামনের অংশ আর ব্যাক সাইডটা প্লেনই থাকছে। আচ্ছা, আর ওই দুটা কালার একটু দেখিয়ে দিই। আচ্ছা ভিউয়ার্স, এইগুলো হচ্ছে আবার দেখতেই পাচ্ছেন এক বছর বেবি, মানে এখানে দুই থেকে তিন বছর বেবিদের জন্য। রেডি? আচ্ছা ভিউয়ার্স, এবার দেখাচ্ছি সেম ডিজাইনেরই, এটা কিন্তু আবার দুই থেকে তিন বছর বেবিদের জন্য সেম ব্র্যান্ডের জারা ফ্যাশনের কিন্তু এটা কালেকশন। তো এটা হচ্ছে দুই থেকে তিন বছর বেবিদের জন্য সামনের অংশ, এটা হচ্ছে পিছনের অংশ। আচ্ছা, এটার মধ্যে এখন লাস্ট আমি একটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে একটু অফ হোয়াইটের মধ্যে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটাও পড়বে সেম ব্র্যান্ডের, তবে এটা পড়তে পারবে হচ্ছে দুই থেকে তিন বছরের বেবিদের জন্য। তো ভিউয়ার্স, এই পড়তে এই ডিজাইনটার মধ্যে আপনারা এক থেকে আট বছর বেবিদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এখন ভাইয়া বলেন এই ড্রেসগুলোর প্রাইস কেমন আসবে?
এটা তিনশো টাকা ফি।
আচ্ছা ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর ড্রেসের প্রাইস পড়তেছে তিনশো টাকা করে। বড় ছোট হ্যাঁ আচ্ছা, বড় আর ছোট যে সাইজ হবে সেটা কিন্তু প্রাইসটা কিন্তু একই থাকবে।
ছোট নেন সেম প্রাইস, বড় নেন সেম।
তো ভিউয়ার্স, এখন বাচ্চাদের কালেকশনের মধ্যে এবার যে কালেকশনটা দেখাচ্ছি সেটা দেখতে পাচ্ছেন একটু ডিজাইন করা, বিভিন্ন কালার কম্বিনেশনের একটা ডিজাইন করা। তো এটা হচ্ছে সামনের অংশ, ফুল হাতার মধ্যে কিন্তু আপনারা ডিজাইন মানে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফুল হাতার মধ্যে সুন্দর করে সুতার কাজ করা আছে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, সেম ডিজাইনের কিন্তু ব্যাক সাইডটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটার প্রাইস কেমন পড়বে?
এই সেম প্রাইস তিনশো টাকা ফিক্স।
আচ্ছা ভিউয়ার্স, এই ড্রেসটারও প্রাইস পড়বে তিনশো টাকা করে। তো এটারও সাইজ হবে এক থেকে নয় বছর বেবিদের জন্য, এক থেকে নয় বছর বেবিদের জন্য পেয়ে যাবেন। আচ্ছা, এটা কত বছর? নয়। আচ্ছা ভিউয়ার্স, এই ড্রেসটা কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এক থেকে নয় বছর, এটা হচ্ছে নয় বছর বেবিদের জন্য। তো প্রাইস পড়তেছে ফিক্সড প্রাইস তিনশো টাকা করে। ভিউয়ার্স, এবার দেখতে পাচ্ছেন এবার একটু ভিন্ন ডিজাইনের মধ্যে হাই নেক আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই ড্রেসটার মধ্যে, আর এটা কিন্তু সামনের পোর্শনটাতে কিন্তু আপনার চেইন সিস্টেম পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পুরোটা সামনের অংশ, ফুল হাতার পাবেন। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। এই ড্রেসটারও প্রাইস পড়তেছে তিনশো টাকা করে। এটারও সাইজ হবে এক থেকে নয় বছর বেবিদের জন্য। তো পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে চলে আসতে পারেন। এবার আমি লাস্ট দুটো কালার একটু দেখিয়ে দিব বেবিদের জন্য। তো ভিউয়ার্স, এবার লাস্ট দুটো কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর কিন্তু ডিজাইনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্লু কালার। তো এই দুই ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা মানে সাইজ পাচ্ছেন এক থেকে শুরু করে আট বছর বেবিদের জন্য সাইজ পাবেন, অ্যাভেলেবেল আছে। তো আমি দেখিয়ে দিচ্ছি তারপর একটু। এটা হচ্ছে গিয়ে এক বছর বেবিদের জন্য, এটা হচ্ছে সামনের অংশ, খুব সিম্পল ডিজাইন কিন্তু খুব সুন্দর। আর এটা হচ্ছে পিছনের অংশ। তো দুটো ড্রেসের এই দুটো মানে এই ডিজাইনের মধ্যে কালার হবে দুইটা। প্রাইস পড়তেছে ফিক্সড প্রাইস তিনশো টাকা করে। যদি ভালো লাগে স্ক্রিন প্রিন্ট দিয়ে ভাইয়ের দোকানের নাম্বারটা আমি দিয়ে দিব, চলে আসতে পারে।